ওয় মাবুদ মওলা সাই, মৌতের আযাব হতে আমরা পানা চাই। ওয় মাবুদ মওলা সাই, মৌতের আযাব হতে আমরা পানা চাই। এমন সুন্দর গাছ আল্লাহ, এমন সুন্দর গাছ আল্লাহ, তুমি আল্লাহ বানাইলা রে, মৌতের আযাব হতে আমরা পানা চাই। হয় মাবুদ মওলা সাই, মৌতের আযাব হতে আমরা পানা চাই। কবরের আযাব হতে, কবরের আযাব হতে আমরা আল্লাহ পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। হয় মাবুদ মাওলা সাই, হাসরের আযাব হইতে আমরা পানা চাই। এত সুন্দর পাহাড় পর্বত, এত সুন্দর গাছ বৃক্ষ আল্লাহ তুমি বানাইলা রে, মৌতের আযাব হতে আমরা পানা চাই। ওয় মাবুদ মওলা সাই, মৌতের আযাব হতে আমরা পানা চাই। ওয় মাবুদ মওলা রে, হাসরের আযাব হতে আমরা পানা চাই। দমে দমে সবাই বল, গাছে বৃক্ষ তরুলতা, গাছে বৃক্ষ তরুলতা, সবাই আল্লাহর কাছে পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। ওয় মাবুদ মওলা রে, দোজখের আযাব হতে আমরা পানা চাই। গাছ বৃক্ষ পাহাড় পর্বত, গাছ বৃক্ষ পাহাড় পর্বত, সবাই আল্লাহর কাছে পানা চাই। মৌতের আযাব হতে আমরা পানা চাই।
পুলসেরাত পার হইতে আল্লাহ, পুলসেরাত পার হতে আমরা আল্লাহ তোমার কাছে মদদ চাই। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। ওয় মাবুদ মৌলা রে, পুলসেরাত পার হতে আমরা মদদ তোমার কাছে চাই। ওয় মাবুদ মৌলা রে, পুলসেরাত পার হতে মদদ আমি তোমার কাছে চাই। ও মাবুদ মৌলা রে, পুলসেরাত পার হতে মদদ আমি তোমার কাছে চাই। পাহাড় জঙ্গল যত আছে, পাহাড় পর্বত যতই আছে, কারো হিসাব হবে না রে, মানুষের হিসাব হবে মাগো কোরআনে বর্ণনা। মানুষের হিসাব হবে মাগো কোরআনের বর্ণনা। মানুষের হিসাব হবে মাগো হাদিসে বর্ণনা।